আমার তুলা রাশিরে আমি যদি একটা সুদে দিই কি আমার বাড়ি চলবো, আপনারা ওনাকে দর দিয়ে রাখতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা দেখব কিভাবে তো একদম তুলা রাশির মাধ্যমে বাটি চালান দিয়ে চুর ধরতে হয়। আসলে গ্রামে এরকম বাটি চালান দিয়ে চুর ধরে আমরা অনেক আগে থেকে দেখে আসছি, তো আপনারাও দেখুন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে।
মাটিটা হাতটা ধরেন। যাক, এইদিকে চুর গেছিল, এদিকে চুর গেছিল
হ্যাঁ, সুন্দর একটা অদ্ভুত জিনিস। আসলে আগে এরকম ভাবে চুর ধরা হতো, বর্তমানে এরকম ভাবে এখন আর হয় না। তো বাটি চালানো এটা খুব একটা কষ্ট কষ্টকর জিনিস, যার তুলা রাশির মাধ্যমে বাটি চালান করতে হয়, তার অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়।
বাবা, গোহেন সামনে যাক, গোহেন। না, এইদিকে চুর গেছিল, এইদিকে এখানে যেখানে গেছে এইদিকে বাড়ি চলবে।
আসলে এই বাটি চালান, তুলা রাশির একটা বাটি চালান, আসলে চুর যে দিক দিয়ে যে দিক দিয়ে যায় এবং প্রবেশ করে, আসলে বাটি চালানটা ঠিক সেই দিক দিয়ে যায়।
হ্যাঁ, চুর এইদিক দিয়ে গেছে, এই যে এদিকে চুর গেছে। হ্যাঁ, এদিকে চোর এদিকে থামছে, তাই মিয়া বাড়ি চলবো, এই যে সামনের দিকে চলবো বাড়ি।
সবাই ভিডিওটা শেয়ার করে দিই এবং সবাই ভিডিওটা
বাবা
এইদিকে আপনারা খুদেন, এদিকে মাল মাত্র আছে সব,
সাবস্ক্রাইব করে দিন। এরকম ভিডিও
মালামাল এখানে আছে,
এখানে মালামাল আছে সব,
ঠিক আছে,
আরে এটা এটা উড়া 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 মাল
এখানে খুদেন। ওনার হাতটা তুলেন, ওনার পরিশ্রম দিন না যায়।
এই ছেড়ে দেন ভাই, আপনাকে এনে আছে না?
এনে আছে, এনে আছে, এনে
এই আছে
বাবা সুর ডাকারা বাসন যেত না
ফলো করে দিন।
না, চুর বাড়ি হতাম না,
যারা আমার
এ না মনে হয় গো আমরা কে
চুরের নাম পাওয়া যাবে না।
বুঝতে পারছেন
হয়েছে মনে হয় আছে।
হ্যাঁ,
পান নাই,
এই তো এই তো এই তো এই তো হাইকি হাইকি হাইকি
এই তো এই তো এই তো পাওয়া গেছে, পাওয়া গেছে,
আপনি কোন?
সাবস্ক্রাইব করে দিন।
পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। সেই ও মা, এই খুলি
দেখি আগে আমার দিয়ে আছে নাকি তা?
পুরো বেশি বাবা এনে তো গেছে। এই যে ও মা, এই যে এই যে এই যে টিয়া পয়সা, নগদ টিয়া, এই যে এই যে এই যে এই যে সোনা দানা টিয়া পয়সা
এই তো এই তো আমার আমার আছি দেখছো
হ্যাঁ,
পাওয়া গেছে, পাওয়া গেছে।
আল্লাহ রহমত করছে।
অনেক জিনিস তো না, দুই তিন লাখ টাকার মাল।
হ্যাঁ
বাবা আমরা তো অতটি জিনিস আমরা উদ্ধার করে দিছু, ও না আপনাদের গীতা দেওয়ার লাগবো আপনি কই?
জি না গো, আমার এই লজ্জাটা দিন না যে আমি তো কোনো টাকা পয়সা আমি কোনো কিছু নেই না।
না বাবা, আমি আপনার তো খুশি করতে চাই, আপনি কি তো চান কই?
না গো মায়া, আমার আল্লাহর হস্তে মাফ করে দেন, আমি টাকা পয়সা নেই না মায়া, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
তা আপনি কিছু নিতেন না।
না গো মায়া, আল্লাহর কাছে দোয়া করবেন।
বাবা? বাবা আমি এই যে সালার পোশাকটা কেটে জানতে পারি একটু
এটা আমার পীরের বাকি,
কি?
পীর মানে এইরকম?
আমার পীর মাইজ ভান্ডার সপের বছর আমি তাকি সিলেট হরজত বাবা শাহজাহান রহমতুল্লাহ বাড়িতে।
হেন থাকেন?
জি।
আচ্ছা, এই যে মানে এই বিষয়গুলো আমরা কি শিখানি যাবো যে এইভাবে?
না বাবা, এগুলি অনেক সাধনার জগতে ওনা খামাই দিছে আল্লাহ, এইগুলি শিকার না।
আচ্ছা, আমরা আমরা শিখলাম না, মানে এই সুরটার কই যাওয়ার জন্য।
না রে বাবা, সুরের নাম কওয়া যাবে না।
তাহলে আপনি জানেন কি ভাই আছে?
আমি জানছি, আল্লাহ আমার জানাইছি বাবা।
আচ্ছা বাবা, এই যে টিহা ডিজে নিছে, এখন সুড্ডা দুই না দরকার তো আর একবার হিলে আয় নিব।
না মায়া, তোমার কাছে আর চুর আসবে না। জানে চুরে দিলে এনে দিয়ে যাই, তে শালা বাবারে আন্যা আমার জানে কাম শেষ করে দিব।